নিত্যানন্দ প্রভু সর্বতোভাবে তিনি ভগবানের সেবা করছেন। তত্ত্বের বিচারে নিত্যানন্দ প্রভু হলেন গুরুতত্ত্ব, তিনি হলেন আমাদের আশ্রয় তত্ত্ব। কৃষ্ণ হলেন বিষয় বিগ্রহ, আশ্রয় বিগ্রহ হলেন রাধা। ঠিক সেই প্রকারে কলিযুগে গৌর হলেন আমাদের বিষয় বিগ্রহ, আশ্রয় বিগ্রহ শ্রী নিতাই চাঁদের চরণ। বলে না নিতাই চাঁদ কি
জয় হো।
গৌরাঙ্গ মহাপ্রভু যদি ধন হন তো ধনী হলেন নিতাই। আরে ধন তো ধনীর কাছ থেকেই পাওয়া যায়, ঠিক সেই প্রকার গৌর ধনে যদি ধনী হতে চাও তো নিতাই চরণকে সার করো। একেবারে দৃঢ় করি ধর্ম দয়াল নিতাইর শ্রী চরণ, দৃঢ় করি ধর্ম নিতাই চরণে শরণাগতি। নিত্যানন্দ প্রভু তিনি অন্তরের আবেশে সংবাদ পেয়ে গেলেন, নিতাই চাঁদ বারো বৎসরে এক তাদের গৃহে আগন্তুক সন্ন্যাসীর হাত ধরে তীর্থ ভ্রমণ করতে বেরোন। এক সময় সন্ন্যাসীও চলে যান। নিত্যানন্দ প্রভু শ্রীল মাধবেন্দ্র পুরীপাদের চরণে আশ্রয় গ্রহণ করেন। এক সময় তীর্থ ভ্রমণ করতে করতে নিত্যানন্দ প্রভু ব্রজভূমিতে যান। আর ব্রজভূমিতে গিয়ে ঘরে ঘরে জিজ্ঞাসা করে, আচ্ছা আমার ভাই কানাইয়া কোথায়? সকলে বলে, দেখো কানাইয়া তো শুনেছি এবার কলিযুগে নাকি সে নাকি নদিয়াতে আবির্ভূত হয়েছেন। শোনা মাত্রই নিত্যানন্দ প্রভু গৌরের ভাবাবেশে গৌর দেশে গৌর গৌর বলতে বলতে আবির্ভূত হলেন। গৌর দেশে এলেন বটে, নবদ্বীপে এলেন নদিয়ার, কিন্তু দেখা দিলেন না। জানতে চাইয়ে আদৌ আমার ভাই কিনা। নন্দন আচার্যের গৃহে লুকিয়ে রইলেন। এদিকে শ্রীমান মহাপ্রভু আজ প্রভাতকালে উঠে ভক্তদের ডেকে বলছেন, শোনো শোনো হরিদাস, শোনো শ্রীবাস পণ্ডিত, আজ প্রভাতে এক দিব্য স্বপ্ন দেখেছি। বলে কি স্বপ্ন? আজ দেখলাম যে তালধ্বজ এক রথে অপূর্ব সুন্দর এক দিব্য কান্তি মহাপুরুষ, যার অঙ্গে নীল ধুতি উত্তরীয় বিদ্যমান, আজানুলম্বিত তার হাত, প্রকাণ্ড তার শরীর, উজ্জ্বল শ্যামবর্ণ গাত্রবর্ণ, তার চোখ দুটি টানা টানা পদ্মের ন্যায় আঁখি, তার মাথায় নীলবর্ণের পাগড়ি, অঙ্গে নীল বসন। বারবার সে বলে, এটাই কি নিমাই পণ্ডিতের ঘর, এটাই কি নিমাই পণ্ডিতের ঘর? শ্রীবাস পণ্ডিতকে বললেন, ও শ্রীবাস, ও হরিদাস, দেখো না সেই মহাপুরুষ এসেছেন কিনা। আরে প্রভাতের স্বপ্ন তো কখনো মিছা যায় না। প্রভুর আদেশে সারাদিন ধরে শ্রীবাস পণ্ডিত আর হরিদাস ঠাকুর সমগ্র নদিয়ার নবদ্বীপ খুঁজলেন, কোথাও পেলেন না। সন্ধ্যা সমাগত, এসে প্রভুকে জানালেন, প্রভু কই কোথাও তো পেলাম না কাউকে। মহাপ্রভু বললেন আচ্ছা। মহাপ্রভু বললেন আচ্ছা চলো চলো আমার সঙ্গে চলো। প্রভু সোজা এলেন কোথায়? নন্দন আচার্যের গৃহে। আজ নন্দের আচার্যের গৃহে এসে মহাপ্রভু উপনীত হলেন। আর মহাপ্রভু বাইরে থেকেই দিব্য আঘ্রাণ পাচ্ছেন সেই মহাপুরুষের। মহাপ্রভু সকলকে বললেন, বাইরে দাঁড়াও, আমি দেখি ভেতরে সেই মহাপুরুষ এসেছেন কিনা। সঙ্গে সঙ্গে মহাপ্রভু ভেতরে কপাট খুলে ঢুকেছেন। আর যেই না ঢুকেছেন না, উভয়ের নয়নে নয়নে মিলন হলো। সর্বপ্রথম গৌর নিত্যানন্দ মিলন হলো। গৌর নিত্যানন্দ মিলন কি
জয় হো।
নয়নে নয়নে দুই ভাইয়ের মিলন হলো। আজ নিতাই চাঁদ যেন গৌর চাঁদকে দেখে নয়নে নয়নে প্রশ্ন করছেন, আচ্ছা তুমি কি আমার সেই ভাই কানাই? আরে চিনতে তো পারছি না। আরে আমার ভাই কানাইয়ের মাথায় চূড়া ছিল, হাতে বাঁশরি ছিল, গায়ের বর্ণ শ্যামবর্ণ কালো বর্ণ ছিল, তোমার তো সবই উল্টো। শুনলাম সেই আমার কানাই নাকি গৌর দেশে গৌর রূপে এসেছে, তো তুমি গৌর, তো তোমার তো গায়ের বর্ণ তো আলাদা, সেই বেশভূষা নেই, সেই চূড়া নেই, বাঁশি নেই। নিতাই চাঁদের চোখের ইশারায় প্রশ্ন, কি বললেন? কাকা কানাইয়ে নাকি তুই রে, কই তোর চূড়া বাঁশরি? মহাপ্রভু যেন চোখের ইশারায় বলছেন, আরে কি পোছো ভাই আমার, আরে ব্রজের খেলা দৌড়া দৌড়ি, এবারে নদের খেলা ধুলাই গড়া গৌরী, ব্রজের খেলা বাঁশির তান, নদের খেলা হরিনাম গান। ব্রজের বেশ ধরা চূড়া, এবে নদের বেশ কোপিনে পড়া। আ রসনাই লিহে যেন দর্শনে পান, ভুজে যেন আলিঙ্গন নাসিকায় ঘ্রাণ। এই মত নিত্যানন্দ হইলা স্তম্ভিত, না বলে না করে কিছু সবে বিস্মিত। মহাপ্রভু শ্রীবাস পণ্ডিতকে ইঙ্গিত করলেন, শ্রীবাস ভাগবতের মন্ত্র বলো। শ্রীবাস সঙ্গে সঙ্গে ভাগবতের মন্ত্র পড়তে লাগলেন, যে মন্ত্র গোপীনাথ বৃন্দ শ্লোক উচ্চারণ করেছিলেন। কোন শ্লোক? বর্হপিরম নটবর বপুঃ কর্ণয়করিণিকারম বিভ্রদবাসম কনকোকপীসং বৈজয়ন্তীं চ মালম রন্ধ্রান বেনর আধর সুধায় পুরায়ন গোপবৃন্दै বৃন্দারণ্যং সপদরমণান প্রাবিশদ গীত কীর্তি। শোনা মাত্রই নিত্যানন্দ প্রভু ভূমিতে লুটিয়ে পড়লেন, ক্রন্দন করতে লাগলেন উচ্চৈস্বরে, হা কৃষ্ণ হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে দিব্য উন্মাদ।
মহাপ্রভু ছুটতে গিয়ে নিত্যানন্দকে কোলে করে তুলে নিলেন, স্থির করলেন। মহাজন যেন দেখে বললেন, আহা, যার প্রাণ যেন তার কোলে বসে আজ প্রাণ স্থির হলো। জগৎ মাঝে আজ মহাপ্রভু এক অনেক গুপ্ত সিদ্ধান্ত জগৎ মাঝে প্রকাশ করলেন। নিত্যানন্দ তত্ত্ব অতীব গোপন তত্ত্ব, গৌরাঙ্গ মহাপ্রভু যাকে জানান সেই জানতে পারেন। বড় গুরু নিত্যানন্দ এই অবতারে, চৈতন্য জানাই যারে সে জানিতে পারে। এ নিতাই তত্ত্ব অতীব গুরু তত্ত্ব, গৌর যাকে জানাই সেই জানতে পারে। নিতাইয়ের করুণা হবে ব্রজে রাধা কৃষ্ণ পাবে, ধর নিতার চরণ দুখানি। হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই, দৃঢ় করি ধর নিতার পায়। বলে না নিত্যানন্দ প্রভু কি
জয় হো,
দৃঢ় করি ধরো, এমন নিতাই। শ্রীমান মহাপ্রভু ওই সময় নিত্যানন্দ প্রভুকে তার ষড়ভুজ মূর্তি দর্শন করালেন। বলে ষড়ভুজ গৌরাঙ্গ মহাপ্রভু কি।
জয় হো।